মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা করা হবে জঙ্গিপুর পলিটেকনিক কলেজে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে সমস্ত বুথে ভোট দেওয়াকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় বলে অভিযোগ, পর্যবেক্ষকের কাছে সেই রকম একাধিক বুথের সিসিটিভি ফুটেজ দেখানোর দাবিতে বুধবার ভোট গণনা কেন্দ্রের সামনে অবস্থান বিক্ষোভ করল বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা। বেশ কিছুক্ষণ চলে অবস্থান বিক্ষোভ। এরপর পর্যবেক্ষক এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়।
আপনি ওই রেফারেন্স প্রায় সাতাশটা বুথের আমরা একটা কমপ্লেন জমা দিই, রিপোল ছিল। আমাদের ডিম্যান্ড ছিল যে স্ক্রুটনি এই যে সাতাশটা বুথ এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি আরও কিছু দিয়েছিল, সবারই ডিম্যান্ড ছিল, সমস্ত পলিটিক্যাল পার্টির ডিম্যান্ড ছিল এবং আমাদেরও ডিম্যান্ড ছিল তার সঙ্গে যে এই বুথগুলোর সিসিটিভি ফুটেজ আমাদের দেখাতে হবে যেখানে যেখানে অ্যাভেলেবল, যে যে বুথে। কিন্তু এখন পর্যন্ত উনি সিসিটিভি ফুটেজ দেখাতে চাননি। উনি বলেছেন আমি ইসিআই জানবো, ইসিআই বললে আমি দেখাবো। আমরা ঠিক আছে, আপনি ইসিআই জানুন, আমাদের কমপ্লেন রিসিভ করে দেবেন। আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেও জানাচ্ছি যে কার্যত একটা ফার্স করা হয়েছে স্ক্রুটনির নামে, এটা যা আমাদের দাবি ছিল সে দাবি মানা হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে ইসিআই যা করবেন।
আমরা যে সমস্ত পোলিং স্টেশনে গতকাল বিভিন্ন প্রকার অনিয়ম হয়েছে, বুথ র্যাগিং করা, ভোটিং চেম্বারের পাশে গিয়ে তৃণমূলের যারা এজেন্ট তারা দাঁড়িয়ে থেকে ভোট দেখে নিচ্ছিল, সেই সমস্ত পোলিং স্টেশনের ভিডিও ক্লিপিংগুলো দেখতে চাইছি, সেগুলো অবজারভার দেখাতে ইচ্ছুক না।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।